এই যে দেবী চৌধুরানী মা কালী মন্দির, যেটা এই তার পূর্ণ রূপটা এখন আপনার আপনাদের সামনে তুলে ধরলাম। হ্যাঁ, এই সবে সব খুললো সবগুলো, আমরা এসছি এখানে। এটা এখন ট্রাস্টি বোর্ডের আন্ডারে একটা ট্রাস্টি বোর্ড পরিচালনা করে, ট্রাস্টি বোর্ড আছে এখানে। আরও বিশ বছর আগে ভয়ঙ্কর অবস্থা ছিল, পুরো চারদিকে জঙ্গলে ছিল, জঙ্গল ছিল। এখন এটা আধুনিক, এখন এটা রেনোভেট করে এইভাবে এইরকম ভাবে এরা কমিটি নির্মিত করেছে এই মন্দিরটাকে। তো কমিটির দ্বারা নির্মিত এটা। তো এখানে পুজো পাঠ নিয়মিত হয়, পুজো পাঠ নিয়মিত হয় এখানে।